গত তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ সিলেট জেলার ব্যানারে সিলেটের চৌহাট্টায় একটি শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলাম। সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থী, সম্মানিত শিক্ষকবৃন্দ, সিলেট জেলায় কর্মরত ডিপ্লোমা প্রকৌশলী এবং টিএসসি স্টুডেন্টদের উপর আমাদের এই সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রশাসনের অতর্কিত এবং ন্যাক্কারজনক হামলা চালায়। এই বর্বর বর্বরোচিত হামলায় বিশ জনেরও অধিক শিক্ষার্থী আহত হন। প্রশাসনের লাঠিপেটা থেকে রেহাই পাননি আমাদের পিতৃতুল্য শিক্ষকবৃন্দ, সংগ্রাম পরিষদের জেলা নেতৃত্ববৃন্দ। গুরুতর আহত অবস্থায় তাদের অনেককে Sylhet M M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। চৌহাট্টার মতো গুরুত্বপূর্ণ পয়েন্টে শিক্ষক ও পেশাজীবীদের উপর এই হামলার কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা আমাদের ন্যায্য আন্দোলন দমানোর একটি ঘৃণ্য অপচেষ্টা।
একটু একটু তাকান। ঠিক আছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিষয়টি কেবল পুলিশের হামলা বা আমাদের পেশাগত দাবির মধ্যে সীমাবদ্ধ নেই। আপনারা লক্ষ্য করলে দেখবেন, গত তিন ফেব্রুয়ারি যেদিন আমাদের উপর হামলা হলো, ঠিক সেই দিন বুয়েটে নিষিদ্ধ ছাত্রলীগের কমিটি প্রকাশিত হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এই জায়গা থেকে একটি বিশেষ মহল দেশের আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মাঠ পর্যায়ে যখন আমাদের উপর হামলা এবং ষড়যন্ত্র চলছে, তখন অনলাইনে কথিত প্রকৌশল অধিকার আন্দোলনের সেক্রেটারি সাকিবুল হক লিপু ত্রাস সৃষ্টি করেছেন। তিনি কেবল ডিপ্লোমা ডিপ্লোমা প্রকৌশলীদের জবাই করা বা গুলি করে হত্যার হুমকি দেননি, বরং তিনি কোমলমতি এইচএসসি শিক্ষার্থীদের উস্কানি দিচ্ছেন। তার বক্তব্য এবং কর্মকাণ্ড স্পষ্টতই প্রমাণ করে যে তিনি ছাত্রদের ব্যবহার করে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে চান। সাকিবুল হক লিপুর মতো মব মব সন্ত্রাসীরা দেশকে অস্থিতিশীল করে আসন্ন নির্বাচন বানচালের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে। এটি অত্যন্ত উদ্বেগের বিষয়। দেশবাসীকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে।
সিলেটের ঘটনার ঠিক আগের রাতেই দোসরা ফেব্রুয়ারি হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ মশাল মিছিলে হামলা করা হয়। অর্থাৎ পরিকল্পিতভাবে সারা দেশের কারিগরি শিক্ষার্থীদের ওপর দমন পীড়ন চালিয়ে একটি অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। আমরা বলতে চাই, কারিগরি শিক্ষার্থীরা দেশে অস্থিতিশীল পরিস্থিতিকে বিরাজমান এই সংকটময় পরিস্থিতিতে মব সন্ত্রাসীদের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। তারা চাচ্ছে দেশে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, কিন্তু কোনো এক কুচক্রী মহল প্রকৌশল অধিকার আন্দোলনকে ব্যবহার করে দেশের নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে। তারা একাধারে বুয়েটে ছাত্রলীগের কমিটি ঘোষণা করছে, একাধারে সেই বুয়েটের তথাকথিত কিছু শিক্ষার্থীর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। তারা ফেসবুক গণমাধ্যমে প্রকাশ্যে গলা কেটে হত্যা, গুলি করে হত্যা এবং নানানভাবে বর্বরভাবে তারা আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, যার প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি রাজপথে প্রশাসনও আমাদের উপরে চড়াও হচ্ছে, যা কোনোভাবেই কাকতালীয় নয়। আমাদের দাবিসমূহ: এক, গত তিনই ফেব্রুয়ারি সিলেটের চৌহাট্টায় করা নির্দেশে, কার নির্দেশে এবং কেন এই বর্বর হামলা চালানো হলো তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে নিশ্চিত করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে অবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, দেশদ্রোহী মব সন্ত্রাসী সাকিবুল হক লিপুকে গ্রেফতার করতে হবে, কারণ সে গণমাধ্যমে প্রকাশ্যে হত্যার হুমকি কোমলমতি এইচএসসি শিক্ষার্থীদের মব ভুল তথ্য দিয়ে ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে। ফলে আসন্ন জাতীয় নির্বাচন বানচালের এক প্রকার অনিশ্চয়তা দেখা দিচ্ছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রকারী লিপু অবিলম্বে প্রশাসন যেন তাকে গ্রেফতার করে। আমাদের তৃতীয় দাবি, বিএসসি ডিগ্রিধারী ও ডিপ্লোমা প্রকৌশলীদের পেশাগত দাবিসমূহ পর্যালোচনা ও সুপারিশ প্রণয়নের জন্য গঠিত একপাক্ষিক প্রশাসনের কমিটি অতি বিলম্বে বা বাতিল করতে হবে। কারণ আমরা দেশের জনগণ, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমরা সকলেই জানি আমাদের আসন্ন নির্বাচন আর খুব বেশি দেরি নয়। এই সময় দেশে প্রকৌশল খাতের এত বড় একটি সিদ্ধান্ত কোনোভাবেই বাঞ্ছনীয় নয়। তারা কিভাবে এই সময় একপাক্ষিক একটি সিদ্ধান্ত নিচ্ছে? তারা কি চাচ্ছে দেশে অস্থিতিশীল কোনো পরিস্থিতি তৈরি হোক? তারা কি চাচ্ছে কোনো এক পক্ষকে দমন করে আর এক পক্ষের উপর জুলুম করা হোক? এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে এক পক্ষকে দমন করে আর এক পক্ষের নিচে রক্তভাবে তাদেরকে উস্কিয়ে দেওয়া।
আমাদের যে কমিটি, আমাদের আপনারা হয়তো জানেন আমাদের আসলে আন্দোলনটা কি বিষয় নিয়ে হয়েছে হচ্ছিল। আমাদের সাত দফা, বিএসসি ইঞ্জিনিয়ারদের তিন দফা। তাদের দাবি, তারা আমাদের যে সংরক্ষিত পদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দশম গ্রেড সমমান, সেটি তারা চাচ্ছে, কিন্তু তাদের জন্য সহকারী প্রকৌশলী পদ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেটি বরাদ্দ রয়েছে। তারা বিসিএস দিতে পারে, তাদের প্রাইমারি জব করার সুযোগ রয়েছে। কিন্তু সবচাইতে হাস্যকর বিষয় হচ্ছে তারা বেস তারা বিসিএস বাদ দিয়ে তারা উপসহকারী প্রকৌশল পদ চাচ্ছে। সেম।
জিনিস।